আর্থিক স্বাধীনতা অর্জনের এই আলোচনায় সবাইকে স্বাগত। আজ আমরা দেখব কিভাবে টাকা শুধু টিকে থাকার একটা উপায় না হয়ে সত্যিকারের মুক্তির একটা চাবিকাঠি হয়ে উঠতে পারে।
মাইকেল কিমের এই কথাটা দিয়েই শুরু করা যাক, তাই না? টাকা আসলে শুধু জমানোর জিনিস না, এটা আমাদের জীবন আর সম্ভাবনাগুলোকে ঠিকমতো কাজে লাগানোর একটা দারুণ শক্তিশালী মাধ্যম।
একটু ভাবুন তো এই প্রশ্নটা নিয়ে, যদি টাকার চিন্তা মাথা থেকে একদম ঝেড়ে ফেলা যেত, তাহলে কি হতো? আমাদের আজকের আলোচনাটা কিন্তু শুধু টাকা নিয়ে না, বরং সেই স্বাধীনতা নিয়ে যা টাকা আমাদের এনে দিতে পারে।
আচ্ছা, টাকা কিভাবে ম্যানেজ করতে হয় সেটা জানার আগে আমাদের তো এর আসল উদ্দেশ্যটা বুঝতে হবে। চলুন এই বিষয়টা একটু গভীরে গিয়ে দেখি।
আর্থিক চাপ যে কতটা মানসিক কষ্টের কারণ হতে পারে, এই ঘটনাটা শুনলেই বোঝা যায়। এটা আমাদের দেখিয়ে দেয় যে টাকার চিন্তা মানুষকে কতটা অসহায় করে ফেলতে পারে।
কিন্তু সেই অসহায় বোধ করার কোনো কারণ নেই। ব্রায়ান ট্রেসির এই কথাটা একবার দেখুন। আর্থিক সাফল্য কিন্তু কোনো ভাগ্য বা জাদুর খেলা না, বরং এটা কিছু নির্দিষ্ট কাজের ফল, যা যে কেউ চেষ্টা করলে অর্জন করতে পারে। মানে যখন আমাদের শুধু টিকে থাকার সংগ্রামটা শেষ হয়, ঠিক তখনই কিন্তু আমরা নিজেদের প্রগতি আর একটা সুন্দর জীবন গড়ার দিকে মনোযোগ দিতে পারি।
পুরো বিষয়টাকে আমরা খুব সহজ তিনটে স্তম্ভের ওপর দাঁড় করাতে পারি। এই তিনটে ধাপকে ঘিরেই আমাদের আজকের পুরো আলোচনাটা এগোবে।
ঠিক আছে, তাহলে চলুন প্রথম স্তম্ভটা দিয়েই শুরু করা যাক, কিভাবে আরও কার্যকরভাবে আয় করা যায়।
টাকার এই একদম বেসিক ধারণাটা কিন্তু খুব সহজ। আয় সরাসরি নির্ভর করে আপনি অন্যদের জীবনে কতটা ভ্যালু বা মূল্য যোগ করছেন তার উপর। বেশি আয় করার মানে কিন্তু শুধু দিনরাত খেটে যাওয়া নয়, এর আসল মানে হল ব্যক্তিগত আর পেশাগতভাবে নিজেকে আরও উন্নত করা। নিজের দক্ষতা বাড়ালেই কিন্তু আপনার মূল্য বাড়বে।
বেশ, টাকা তো আয় হলো। এবার চলুন পরের ধাপে যাই। প্রশ্নটা হলো, টাকাটা ধরে রাখব কিভাবে?
অন্য কোনো খরচ করার আগে সবার আগে নিজের ভবিষ্যতের জন্য টাকা জমানো, এটা একটা অভ্যাসের ব্যাপার। আর এই অভ্যাসটাই কিন্তু আর্থিক স্বাধীনতার আসল ভিত্তি তৈরি করে দেয়।
এখানে একটা খুব মজার কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, যাকে বলে পার্কিনসনের সূত্র। এটা বলে যে আয় বাড়লে আমাদের খরচও বেড়ে যায়, আর ঠিক এই কারণে কোনো নিয়ম না মানলে শুধু বেশি আয় করলেই কিন্তু বেশি টাকা জমানো যায় না।
এবার আসা যাক আমাদের তৃতীয় আর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভে। দেখুন, লম্বা সময়ের জন্য সম্পদ তৈরি করতে হলে শুধু টাকা জমানোই যথেষ্ট না, টাকাটাকে এবার কাজে লাগাতে হবে।
আর এখানে সঞ্চয় আর বিনিয়োগের মধ্যে মূল পার্থক্যটা পরিষ্কার হয়ে যায়। ভাবুন, সঞ্চয় আপনার টাকাকে সুরক্ষিত রাখে আর বিনিয়োগ সেই টাকাকে বাড়িয়ে তোলে। একটা টাকাকে সিন্দুকে তালা দিয়ে রাখে, অন্যটা টাকা দিয়ে গাছ লাগায়, যা ভবিষ্যতে আরও ফল দেবে। এই হিসেবটা দেখলেই বোঝা যায় বিনিয়োগ কেন এত জরুরি। দেখুন, মুদ্রাস্ফীতির কারণে আপনার জমানো টাকার আসল দাম কিন্তু দিন দিন কমতে থাকে, অথচ ঠিক জায়গায় বিনিয়োগ করলে সেই টাকাই কয়েক গুণ বেড়ে যেতে পারে।
হ্যাঁ, এটা ঠিক যে বিনিয়োগের কথা শুনলেই ঝুঁকির চিন্তা মাথায় আসে, কিন্তু এই ঝুঁকিকে আসলে সাফল্যের একটা জরুরি অংশ হিসেবেই দেখা উচিত। এই কথাটা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে অসাধারণ কিছু পেতে হলে মাঝে মাঝে গতানুগতিক, নিরাপদ পথের বাইরে গিয়ে একটু ঝুঁকি নিতেই হয়। তবে সব ঝুঁকি তো এক না, তাই না? কোনটা স্মার্ট ঝুঁকি আর কোনটা আসলে ফাঁদ, সেটা বুঝতে হবে। আমাদের এমন ঝুঁকি নিতে হবে যা নতুন কিছু তৈরি করে, কোনো প্রতারণামূলক স্কিমে পা দেওয়া যাবে না। আলোচনার একদম শেষে আমরা আবার সেই প্রথম প্রশ্নটাতে ফিরে আসি, কেন? মানে সম্পদ অর্জনের পেছনের আসল উদ্দেশ্যটা আসলে কি?
মাইকেল কিমের এই রূপকটা কিন্তু অসাধারণ। টাকা আপনার চরিত্রকে বদলে দেয় না, বরং আপনার ভেতরে যা আছে, আপনার আসল সত্তাটাকেই সেটা সবার সামনে আরও বড় করে তুলে ধরে।
এর একটা বাস্তব উদাহরণ দেখুন। একজন ভালো মানুষ যখন আর্থিক স্বাধীনতা পায়, তখন তার ভালো কাজগুলো সমাজে কতটা ইতিবাচক প্রভাব ফেলতে পারে, এই ঘটনাটা তারই প্রমাণ।
এই চূড়ান্ত প্রশ্নটা দিয়েই আজকের আলোচনা শেষ করছি। প্রত্যেকের জীবনের গল্পটা আলাদা। এখন ভাবার বিষয় হল, আর্থিক স্বাধীনতা পেলে সেই গল্পের কোন দিকটাকে আরও বড় করে তোলা হবে।